আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের রাজপথ, রাজনৈতিক অঙ্গন এবং জনপথ বলতে গেলে শুনশান, নীরব, এবং এই নীরবতা কোনো অবস্থাতেই ভালো লক্ষণ নয়। গণতন্ত্রে যে একটা স্বাভাবিক উল্লাস থাকে, উচ্ছ্বাস থাকে, তাল থাকে, লয় থাকে, শব্দ থাকে, ওটা এই রাজপথে নেই কিংবা জনপদে নেই। যখন বিপ্লব থাকে, বিদ্রোহ থাকে, আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সমালোচনা থাকে, আলোচনা থাকে, জীবনের মনে হয় একটা মূল্য রয়েছে। যখন আপনার কাছে কেউ চাইবে না, আপনার কোনো সমালোচনা নেই, আপনাকে নিয়ে কোনো আলোচনা নেই, আপনার বিরুদ্ধে কারো কোনো রাগ নেই, ক্রোধ নেই, ক্ষোভ নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, এর অর্থ পৃথিবী আপনাকে ছেড়ে দিয়েছে। আপনার একমাত্র গন্তব্য হলো কবর। এজন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো শব্দ, সাউন্ড। রাজনীতিরও তেমনি একটা শব্দ থাকবে। এই কিছুদিন আগেও, মাস দুয়েক আগে, চলো চলো যমুনা চলো, এটা চাও ওটা চাও, চলো চলো শাহবাগ চলো, এটা চাও ওটা চাও, তারপরে চলো চলো বঙ্গভবন চলো, চলো চলো 32 নম্বর চলো, শেখ হাসিনাকে তাড়াও, ইউনূসকে তাড়াও, অমুকরে আনো, আওয়ামী লীগকে বাদ দাও, জামাতকে চাই, bnp কে চাই। এই যে চাওয়া পাওয়া, এটা হলো রাজনীতির একটা রিদম। আর এই রিদমটা যখন বন্ধ হয়ে যায়, তখন সেখানে আপনি আশা করতে পারেন আর যাই হোক না কেন রাজনীতি নেই। আপনি যদি আজকের দিনের ঢাকার অবস্থা দেখেন, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সব জায়গাতে দেখেন, দেখবেন আর যাই হোক না কেন এই শহরে রাজনীতি নেই। মানুষ ছোটাছুটি করছে বিচ্ছিন্নভাবে, একেবারে নিতান্ত পেটের ধান্দায়, পেটের চিন্তায় মানুষ প্রচণ্ড ছুটছে। আর যাদের একটু কর্মসংস্থানের সুযোগ আছে, অর্থবিত্ত আছে, তারা চুপচাপ বসে আছে। নতুন করে বিনিয়োগ করা, নতুন করে কোনো কিছু করা, এই ঝুঁকিতে কেউ যাচ্ছে না। মনে হয় অপেক্ষা করছে যে আর একটা ট্রেন আসবে, একটা পরিবেশ আসবে, একটা আবহাওয়া আসবে। আর এ কারণেই প্রকৃতিতে এই নীরবতা। তো সেই নীরবতার মধ্যে কেবলই মাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন এই মুহূর্তে কিছু উত্তেজনা রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আপনারা জানেন যে আমাদের জাতীয় জীবনে এ দুটো বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ। এখানকার সুখ শান্তি, এখানকার সমৃদ্ধি, এখানে যা কিছু হয় ওটাই আসলে সমগ্র বাংলাদেশ। এখান থেকে পরবর্তীতে ছড়িয়ে পড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এভাবেই হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় ঢাকা কলেজ থেকে। কয়েকদিন আগে হঠাৎ করে ঢাকা কলেজ সিটি কলেজে মারামারি হলো। কী জন্য হলো আমরা এখন পর্যন্ত জানি না। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ছাত্র সংসদ নির্বাচনে তোড়জোড় চলছে এবং এই নির্বাচনে ছাত্রদল, ছাত্র শিবির, এরপর যারা এই বিপ্লব করেছে এনসিপি, তাদের যারা সমর্থক তারা, এবং ইতিমধ্যে যারা অনেকে এনসিপি ছেড়ে চলে গেছেন তারাও এখানে প্রার্থী হয়েছে। এখন এই নির্বাচন নিয়ে ইতিমধ্যে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারপর এই নির্বাচন এগিয়ে চলছে। একইভাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও এই ছাত্র সংসদ নির্বাচন চলছে। অবাক করা বিষয় হলো যে আমরা যারা টুকটাক রাজনীতি নিয়ে একটু আলাপ আলোচনা করি, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই দুটো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের উপরেই আগামী দিনের সংসদ নির্বাচন, আগামী দিনের গণপরিষদ নির্বাচন, আগামী দিনে bnp কিংবা জামাত, এই দুটো রাজনৈতিক দলের রাজনৈতিক স্থিতি, তাদের সফলতা, এটা নির্ভর করছে। ফলে কি হলো, প্রতিটি সংগঠন তাদের শক্তিমত্তার সর্বোচ্চ পরকাষ্ঠা এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে তারা সেই শক্তি প্রদর্শন করবে। আপনাদের মনে আছে যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে যখন প্রথম ডাকসু নির্বাচন হলো, সেই ডাকসু নির্বাচনের উত্তেজনা, ব্যালট বাক্স ছিনতাই, তারপর সেটাকে কেন্দ্র করে সেই 7 মার্ডার, শফিউল আলম প্রধানের নেতৃত্বে যে 7 মার্ডার, ওখান থেকে কিন্তু আওয়ামী লীগের পতন শুরু হয়েছিল এবং বঙ্গবন্ধুর পতন শুরু হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এবং তার যে পরবর্তী রাজনৈতিক কর্মকাণ্ড প্রায় সব দ্বিধাবিভক্ত হয়েছিল এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ নির্বাচনের জন্যে। একইভাবে সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার কি করবেন, বা সামনে যে নির্বাচনের জন্য একটা জোট গড়ে উঠেছে, সেই জোটে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যাকে বলা হয় bnp, তাদের মধ্যে আপাত যে সমঝোতা, আপাত যে বন্ধুত্ব, এই বন্ধুত্বটা আসলে কতদূর এগোবে? অতীতে যে বার আমরা দেখেছি, যেমন ধরুন 2009 সনে, 2008 সনে যে নির্বাচনটি হলো, তো সেই নির্বাচনের আগে যারা রাষ্ট্র পরিচালনা করেছিল, অর্থাৎ 1/11-এর সরকার, তাদের সঙ্গে আওয়ামী লীগের যে একটা সমঝোতা হয়েছে, এটা bnp কিন্তু বুঝতে পারেনি। একদম হালকা পাতলাভাবে শেষের দিকে তারা অল্প একটু আন্দাজ করেছিল। ফলে কি হলো, নির্বাচনে তারা অন্ধের মতো সেখানে অংশগ্রহণ করেছিল, আর যা হবার ফলাফল তাই হয়েছিল। আবার অন্যদিকে 2014 সনে আওয়ামী লীগ যেটা বিনা ভোটে নির্বাচন করবে এবং সেই নির্বাচনের পরে আন্তর্জাতিক বিশ্ব যে আওয়ামী লীগের সঙ্গে থাকবে, এটা bnp বুঝতে পারেনি। এখানে মানে 2008 সনে bnp র শক্তি ছিল জনগণ, আর 2014 সনে bnp সেই জনগণের যে সমর্থন, এটাকে উপেক্ষা করে তারা দূতাবাসগুলোকে ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে তারা বিবেচনা করেছিল। এবং সেই হাতিয়ার মানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন তারা এবং আমেরিকা বেইমানি করেছিল। ফলে কি হলো, শেখ হাসিনা যেখানে 2014 বিনা ভোটের একটা নির্বাচন সর্বোচ্চ 3 মাস পরে তিনি আর একটা নির্বাচন দেওয়ার ব্যাপারে শতভাগ নিশ্চিত ছিলেন, তিনি ওই বিদেশি দূতাবাসদের কারসাজির কারণে পুরো 5টি বছর টেনে নিয়ে গেলেন। আবার 2018 সনে যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হলো, তাতে করে bnp সেই বিদেশি দূতাবাস এবং জনগণ, সেই জনগণের যে শক্তি, এটাকে বাদ দিয়ে ছোট ছোট রাজনৈতিক দলগুলো, যারা মূলত আওয়ামী লীগের বি টিম ছিল, ভারতের এজেন্ট ছিল, তাদের উপর নির্ভর করল এবং তাদের উপর নির্ভর করে আওয়ামী লীগের ফাঁদে পা দিল। পা দেওয়ার ফলে যা হবার তাই হলো 2018 সনের নির্বাচন। আর 24 সনে তো bnp গেলই না, কোনো কিছুই করলো না। এনিওয়ে, এরপরে বিপ্লব হলো। আমি এই যে নির্বাচনগুলোর কাহিনী বললাম এই কারণে যে যখন কোনো সমঝোতা হয়, এটা যত গোপন থাকে তত সেই সমঝোতা সফল হয়। কিন্তু লন্ডন বৈঠকের যে সমঝোতা এবং তারপর সেই বৈঠকের প্রায় 1 বছর 2 মাস পরে যে নির্বাচন বা 1 বছর পরে যে নির্বাচন, সেই নির্বাচন is open secret. ফলে এই সমঝোতা, অর্থাৎ bnp এবং যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সমঝোতা, এই সমঝোতার ফলাফল কি হতে পারে এটা bnp বিরোধী যারা শক্তি তারা মোরলে সবাই জানে এবং তারা সর্বশক্তি দিয়ে এই সমঝোতাটি নষ্ট করার চেষ্টা করবে। এবং এই সমঝোতা নষ্ট করার জন্য bnp বিরোধী শক্তি যেখানে যাওয়া দরকার, যার সাথে হাত মিলানো দরকার, তাই তারা করবে। এবং এটাই রাজনীতির ম্যাথ। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। অতীতে জাতীয় পার্টির সঙ্গে bnp র সমঝোতার চেষ্টা, হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের বাসায় তারেক রহমান সাহেবের মানে যাতায়াত, দাওয়াত খাওয়া, গোলাম আজম সাহেবের বাসায় সেই আওয়ামী লীগের প্রতিনিধি বা আওয়ামী লীগের রাষ্ট্রপতি প্রার্থী যিনি ছিলেন, তিনি যে গেলেন দোয়া নেওয়ার জন্য, এটা আপনি কিভাবে মিলাবেন বলেন? আবার bnp র সঙ্গে মানে আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির এই সুদীর্ঘকালের যে বন্ধুত্ব, মানে কোনো অবস্থাতেই আবার এই মুহূর্তে যদি আপনি ধরেন জামাতের সঙ্গে bnp যে দূরত্ব, এটা মেলাতে পারবেন না। রাজনীতিতে স্থায়ী শত্রু, স্থায়ী মিত্র বলে কোনো কিছু নেই। এখানে মূল ব্যাপার হলো জনসমর্থন, শক্তি এবং কৌশল, এবং কৌশলগত কারণে যার নিকট যাকে বেশি গ্রহণযোগ্য মনে হয় তারাই এই রাজনীতিতে জয়লাভ করতে থাকে। তো বৃহত্তর রাজনীতির যে চিত্র, সেই চিত্র এবার আপনি ডাকসু নির্বাচনে দেখতে পাবেন। এখানে যদি bnp জিতে যায়, তাহলে ধরে নেবেন যে bnp র এই জেতার পিছনে ছাত্রলীগের ভোট তারা মানে সংগ্রহ করতে পেরেছে, bnp জাতীয় নির্বাচনে জয়লাভ করবে। যদি দেখেন এখানে bnp জয়লাভ করেনি, এখানে এনসিপি, শিবির সম্মিলিতভাবে জয়লাভ করেছে, তাহলে আপনি নিশ্চিত ধরে নিতে পারেন যে সামনের নির্বাচনটি সঠিক সময় হচ্ছে না, নিশ্চিত। আর যদি সেই নির্বাচন হয় তাহলে bnp, ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব যেটা বলেছেন,